আসসালামু আলাইকুম, welcome to Designs of Tania. আজকে নিয়ে আসলাম কি একটা ভাঙা প্লেট। এখন ভাবতেছেন যে ভাঙা প্লেট দিয়ে কি করব? আরে দেখেন কি করি, করবো তো অবশ্যই একটা হোম ডেকোরের জিনিস, বাট এই জিনিসটা বানাইতে যা আমার যে কতগুলো আকাম হয়েছে, শুধু আমার সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কি কি ভুল করছি, আমি কি বানাইলাম ফাইনালি ভুলগুলো থেকে, সেটাই দেখাবো আজকে। আমি হচ্ছে এখানে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কালারটা ইউজ করছি। ব্ল্যাকটা আমি বেস হিসেবে রাখছি অ্যান্ড হচ্ছে গোল্ডেনটা দিয়ে আমি নর্মালি গাছ ডালপালা design করছি। আমার কাছে এই দুইটা কালার ভালো লাগছে, তাই আমি দুইটা কালার দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন আর পছন্দ মতো ডিজাইনও দিতে পারেন। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালোটাই পারবেন। তো আমি হচ্ছে আমি এগুলো তো একদমই কাঁচা, তো আমি তারপর একটু ট্রাই করছি যে ঘরে ভাঙা কিছু দিয়ে একটু ভালো কিছু বানানো যায় কিনা, আম্মুর বকানি থেকে বাঁচা যায় কিনা। তো সব কিছুর পর এই আমি যে গাছ ডালপালাগুলো আঁকতেছি, আমার এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল, একদম মন মতো একদম design ছিল। বাট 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 এখানে আমি একটা আকাম করে ফেলি। আকামটা হচ্ছে আমি এখানে হচ্ছে যে ডালপালার যে পাতাগুলো দিব, সেই পাতাগুলোর জন্য আমি একটা হচ্ছে ব্রাশ নিয়েছিলাম। আমার কাছে এই ব্রাশটাই ছিল, আর কোনো ব্রাশ ছিল না। তো আমি হচ্ছে এই ব্রাশটাকে একটু ছড়াই আর দেন হচ্ছে পাতাগুলো design করব, বাট সেটা হয়নি। শেষমেশ আমার এই হাতই কাজে লাগাইতে হয়েছে। আমি মেকআপের ক্ষেত্রে আমার হাত ইউজ করি গাইস, আমি হচ্ছে ব্রাশ ইউজ করি না। আমি রঙের ক্ষেত্রে আমি সেই কাজটাই করে ফেলছি, কিছু করার নেই। রঙের কাজ শেষ, এখন হচ্ছে এটাকে দেওয়ালে টানানোর ব্যবস্থা করতে হবে। সেটার জন্য হচ্ছে আমি একটা চিকন দড়ি টাইপ নিয়েছি। এখন ওইটাকে সেম গ্লু দিয়ে লাগাবো, কারণ এটাই হচ্ছে একদম ভালো মতো লাগে। আর এই গ্লুটা খোলার টাইমই হয়ে যায় একটা বড় আকাম, এই যে গ্লু লেগে গেছে আমার হাতে। যাই হোক, ফাইনালি হচ্ছে গ্লু দিয়ে আমার এগুলো কমপ্লিট। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য thank you, tata.